রূপনারায়ণ নদীতে পৌঁছাতে না পেরে জলমগ্ন রাস্তাতেই মায়ের অস্থি বিসর্জন ছেলের। টানা বৃষ্টি আর ডিভিসির ছাড়া জলে এক মাস ধরে প্লাবিত খানাকুল। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জলের স্রোত। এলাকাবাসীদের জীবনযাত্রা কার্যত থমকে গিয়েছে। খানাকুলের জলমগ্ন এলাকার মানুষের যাতায়াতের একমাত্র উপায় এখন নৌকো। বুধবার খানাকুলের কামারশাল এলাকার বছর ষাটের বৃদ্ধা অমিলা বেরা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার দেহ দাহ করা হয় ঘণ্টেশ্বর শ্মশানে। পরে ছেলে ও আত্মীয়রা মৃতার অস্থি বিসর্জনের উদ্দেশ্যে রওনা দেন রূপনারায়ণ নদীর দিকে। কিন্তু জগৎপুর এলাকায় রাজ্য সড়কের উপর দিয়ে তখনও বইছে জলের তীব্র স্রোত। নদী পর্যন্ত পৌঁছানো সম্ভব নয় বুঝতে পেরে বাধ্য হয়ে সেই জলমগ্ন রাস্তাতেই মায়ের অস্থি বিসর্জন করেন ছেলে। রাস্তার সেই জলে স্নান করে বাড়ি ফিরে যান পরিবারের সদস্যরা। এ বিষয়ে মৃতার ছেলে বলেন, বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। মায়ের দাহ কাজ সেরে রূপনারায়ণ নদীতে অস্থি বিসর্জনের জন্য যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় যা জল তা আর কোনো ক্রমে পেরোতে পারলাম না। তাই গঙ্গা মনে করে এই রাস্তার জলেই মায়ের অস্থি ভাসিয়ে দিলাম।
আমরা অস্থি ভাসাতে এসেছিলাম, ওইদিকে যেতে পারিনি, এইখানে ভাসিয়ে গেলাম। আর কি বলবো, মা মারা গেছে, হার্টের প্রবলেম ছিল, নার্সিংহোমে ভর্তি করেছিলাম, ঠিক হয়নি, মারা গেছে।
গেছে কি? হার্টের রোগ ছিল, মা মারা গেছে।
তাহলে চারিদিকে বন্যা পরিস্থিতির কারণে আপনাকে বাধ্য হয়ে করতে হলো এটা?
হুম
হুম, বাধ্য হয়ে এখানকে করতে হলো, নাহলে আমাদের সামনে গঙ্গা ছিল, ওখানে গঙ্গায় আমরা অস্থি ভাসাতাম, ওখানে চান্স পাই না বলে যার কারণে হাফ রাস্তা আমাদিকে গঙ্গা মনে করি এখানে অস্থিটা ভাসিয়ে দিতে হলো।
তাই এইটাকেই গঙ্গা মনে করলেন? হ্যাঁ।
এটাকেই গঙ্গা মনে করে করতে হলো, যার পরিস্থিতি খুব খারাপ, তো খারাপের কারণে আমাদের এটাকেই গঙ্গা মনে করে এখানেই অস্থিটাকে ভাসিয়ে দিতে হলো।
আমাদের গঙ্গা মানে এটা করতে হলো।
এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতি বছর বর্ষা এলেই এই রাস্তা জলের তলায় চলে যায়। বারবার বলা সত্ত্বেও প্রশাসন রাস্তা উঁচু করার কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, আমরা কামারশাল থেকে এসেছি।
বল।
আমার কাকিমা মারা গেছে, আমরা গড়েঘাটকে যেতে পারিনি, তার জন্য আমরা এখানে চান করছি। কোনো এখানে রাস্তার মনে কিছু খুঁজ নাই, আর রাস্তা এমন উঁচু নিচু, হ্যাঁ, কোনো গাড়ি ফাড়ি যেতে পারছে না, কোনো একটা ট্রাক্টর ফাটা কিছু দেখতে পাচ্ছি না।
এখানে কি ওই জন্য কি বলছি, ওই জন্য কি অস্থি দিয়ে দিলেন এখানে?
হ্যাঁ বলুন এবার।
অস্থিও দিলেন তাই তো?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম শান্তি বেড়া।
কাকিমা কবে মারা গেছে?
আমার কাকিমা মারা গেছে, আমরা আজকেই মারা গেছে।
কবে?
আজকে আমরা পুড়িয়ে এসেছি ঘণ্টেশ্বর চূড়া চুল্লিতে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শান্তি বেড়া, বাড়ি কামারশালে।
আর বাড়ি? আর কাকিমার নাম কি?
আমাদের যারা, হ্যাঁ, কাকি নাম কি বল?
কাকিমার নাম কি? স্বর্গীয়
কমিলা বেড়া,
অনিনা বেড়া।
কমিলা।
কমিলা বেড়া।
এই জায়গায় কিভাবে কি যাতায়াত করছেন বা এখানে কি করলেন একটু যদি বলেন।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।